নমস্কার বন্ধুরা, আজকে এই যে শসা গাছগুলি দেখতে পাচ্ছেন এটি একচল্লিশ দিন বয়স হলো এবং একচল্লিশ দিনে আমি মাত্র ছয়বার হারভেস্টিং করেছি এবং প্রায় দেড় কুইন্টাল মতো মাল এখনও পর্যন্ত হারভেস্টিং হয়েছে। যেহেতু শসা গাছের বৃষ্টির কারণে সঠিকভাবে গ্রোথ হয়নি, তার জন্য আপ ডাউন করে কিন্তু মাল দিচ্ছে। আর অনেকেই জানেন যে বৃষ্টির সময় বা আষাঢ় মাসে বর্ষাকালীন যারা শসা চাষ করেন তাদের ফলন কিন্তু সম্পূর্ণ কম পাওয়া যায়, যেটা শীতকালের তুলনায় খুবই কম। তো এই যে গাছের অবস্থা এবং প্রত্যেক দিন যে বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন লাগাতার বৃষ্টির কারণে গাছ কিন্তু ঝিমিয়ে পড়ছে, যার কারণে আমরা সার ব্যবহার করতে পারছি না। এই সার যখন ব্যবহার করতে পারছি না এবং অত্যাধিক যখন ফল তুলছি তখন গাছ কিন্তু ক্রমাগত তার শক্তি হারিয়ে পড়ছে এবং দুর্বল হয়ে পড়ছে। এই কারণে আজকে কিন্তু আমাদের খুব ভালো পরিমাণে পরিচর্যা করতে হবে এবং ভালো ভালো ওষুধ মারতে হবে। ওষুধ যদি বলা যায়, আপনারা ভালো ফাঙ্গিসাইড ইউজ করবেন, যে সমস্ত ফাঙ্গিসাইডগুলি খুবই দামি এই সময় কিন্তু ইউজ করবেন। একই সঙ্গে আপনাদের ভিটামিন জাতীয় অনুখাদ্য জাতীয় ওষুধ কিন্তু ব্যবহার করতে হবে বা ভিটামিন কিন্তু ব্যবহার করতে হবে। তাছাড়াও এই সময় যখন আপনারা ফল তুলবেন গাছ কিন্তু হলুদ হয়ে যাবে আস্তে আস্তে করে এবং পাতা কিন্তু কুঁকড়ে যাবে। এবং পাতাগুলি সঠিক রাখার জন্য, ফলের সাইজ সঠিক আনার জন্য আপনাদের কয়েকটি ওষুধ স্প্রে করতে হবে। যেমন এর আগে আমি আপনাদের বলেছিলাম, আপনারা যদি সঠিক পরিচর্যা করেন তবে কিন্তু আরও ভালো পরিমাণে ফল পাবেন, কমপক্ষে দেড় মাস আপনারা ফল পাবেন। তো আজকে আমরা যে সমস্ত ওষুধগুলি ব্যবহার করতে চলেছি সেটি হচ্ছে গাছের পাতাকে সবুজ রাখবে, গাছে যে সমস্ত পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে সেগুলো সবুজ রাখবে, ফলের সাইজ সঠিক করবে এবং গাছের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাকে সঠিক রাখবে এবং রোগ নিয়ন্ত্রণ করবে। তাই আজকে আমরা ব্যবহার করব এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, সেই সঙ্গে মোবোমিন। মোবোমিনের কাজ যদি বলা যায়, মোবোমিন গাছের পাতাকে হলদে থেকে একদম সবুজ করবে, গাছের রোগ নিয়ন্ত্রণ করবে, ফলের সাইজ বৃদ্ধি করবে এবং ফলের ফুল সেট ধরা সঠিক করবে। অর্থাৎ ফুলগুলি যে পরিমাণে সেট হতো সেগুলির থেকে ভালো সেট হবে এবং ফলগুলি কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। আর যদি এনপিকে কুড়ি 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 বলা যায়, যেখানে নাইট্রোজেন কুড়ি পার্সেন্ট, ফসফরাস কুড়ি পার্সেন্ট এবং পটাশিয়াম কুড়ি পার্সেন্ট। নাইট্রোজেন গাছের সালোক সংশ্লেষ ক্ষমতা বৃদ্ধি করবে, গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে, অর্থাৎ গাছ দ্রুত বৃদ্ধি হবে, যে পর্যায়ে থাকুক কুঁকড়ে থাকুক কিনা সেটা দ্রুত বৃদ্ধি হবে। তারপরে ফসফরাসের কাজ গাছকে মোটা রাখা এবং গাছের যে ফলগুলি সেগুলিকেও মোটা রাখা এবং সঠিক সাইজে নিয়ে আসা। অবশেষে পটাশিয়ামের কাজ হচ্ছে গাছের রোগ নিয়ন্ত্রণ করা এবং ফুলের সংখ্যা বৃদ্ধি করা। তাই আমরা আজকে দুটি ওষুধ স্প্রে করব। আপনারা চাইলে কিন্তু এই সময়ে, অর্থাৎ যখনই আপনারা হারভেস্টিং শুরু করে দেবেন পাঁচ ছ দিন, তারপরে এনপিকে কুড়ি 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 এবং সঙ্গে মোবোমিন ব্যবহার করবেন। যেহেতু এর আগে আমি ব্যবহার করেছি তাই রেজাল্ট খুব ভালো, তাই আজকে আমরা ব্যবহার করব। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের গাছের বয়স কীরকম রয়েছে, কোন কোন ওষুধ প্রয়োগ করবেন বুঝতে পারছেন না এবং কোন রোগ লেগেছে কী ওষুধ দেবেন তাও বুঝতে পারছেন না, অবশ্যই আপনারা ফোন করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করে মেসেজ করবেন, আমরা কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং ফোন করে জানিয়ে দিই।